যতই সকালে ওঠো না কেন কাজ আর শেষ হয় না। আর আমি যদিও অত সকালে উঠতে পারি না। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল যেটা আর কি কাজ, সব মেয়েরা বউরাই ঘরে করে, সেই ডেলি রুটিনই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মুখ টুক তো ধোয়া হয়ে গেছে, আর বাসি কাজগুলো সেরে নিই। কালকে ভিডিও দিতে পারিনি তোমাদের, তো তোমরা জানোই আমি একদিন পরপরই ভিডিও দিই। আমার অসুবিধা হয় ঘরের সব কাজ সামলে, মেয়েকে সামলে আমি পারি না ভিডিও এডিট করে উঠতে, তো তার জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। তো যাই হোক, যেহেতু কালকে তোমাদের ভিডিও দিইনি তাই তোমরা জানো না, রাজীব কালকে বেরিয়েছে কলকাতার উদ্দেশ্যে, ওর কিছু ইম্পর্টেন্ট এক্সাম আছে, তো ওগুলো ওইটা দিতেই আর কি গেছে কলকাতাতে। আজকে রাজীব ফিরছে আর কি, তো তার জন্য রান্নাবান্না সকাল সকাল বসিয়ে দিয়েছি। মেয়েকে সকালবেলা আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ ঘি দিয়ে দেবো। ওকে কয়দিন ধরে সকালে ব্রেকফাস্টে এটাই দিচ্ছি। বাবানকেও ছোটোবেলায় জানো এটাই খাওয়াতাম। খুব ভালো একটা হেলদি ব্রেকফাস্ট বাচ্চাদের খাওয়ানো সত্যি খুব দরকার। তো আমি যার জন্য ওকে এটাই দিচ্ছি, আর সত্যি ও খুব ভালো খাচ্ছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি জামাটা ছেড়েই আমি আগে প্রেশার কুকারে ভাতটা মেয়ের বসিয়ে দিই, ওটা হতে থাকে আর আমি ওখানে বাসি কাজগুলো সারি। আর আজকে আমার হচ্ছে এটাই ব্রেকফাস্ট, পুরীর গজা আর চা, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে। কাজের খুব চাপ আছে, কেননা রাজীব আসবে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। আর বাঁধাকপি বাবা, ওটা তো হতে অনেক টাইম লাগে, সেটা জানোই তোমরা। তো বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে আর মেথি শাক। আর রাজীবের বাঁধাকপি মাছের মাথা দিয়ে হলে না ও আর কিছু চায় না, ওর ওইটা হলেই এনাফ। কিন্তু আমরা ভাবি না একটু ডাল হলে মনে হয় ভালো হতো, কিন্তু রাজীব একদমই ডাল পছন্দ করে না। তো যার জন্য বাঁধাকপিটা করব। আর মেথি শাকটা মেয়েকে যেহেতু দেবো, মেয়ে তো আর অতটা খেতে পারবে না, তাই আমরাও খেয়ে নেবো। তো যাই হোক, চলো বাঁধাকপিটা কেটে নিই। আর তারপরে কটা জামা ছিল সেটা আর কি ধুয়ে নিলাম, যে না মেলে দিই, এটাও তো শুকাতে টাইম লাগবে। তো ও আমার নাইটিগুলো ছিল, ওইগুলো আমি ধুয়ে জলে এমনি ধুয়ে মেলে দিলাম। আর ওদিকে হচ্ছে মেয়ে খেলা করছে নিজের মতো, ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও বসে বসে গানগুলো শুনছে। তা আমি বললাম না থাক, ও শুনুক, আমি এদিকে কাজ করি। আর মেয়ের না ঠান্ডা লেগেছে, পুরী থেকে আসার পরে কলকাতাতে যখন এসেছি তারপরেই দেখছি ওর একটু একটু নাক দিয়ে জল বেরোচ্ছে।
তো ব্যাপারটা কি বলো তো, বাচ্চাদের যতই সাবধানে রাখো না কেন, যতই ঘরে রাখো না কেন, ওদের ঠান্ডা লাগবেই। আমরা মায়েরা সবাই সেটা জানি। সে তুমি যেখানেই নিয়ে যাও বা ঘরে থাকো বা সাবধানে রাখো বা কম্বল মুড়ি দিয়ে রাখো বা যাই করে রাখো না কেন, বাচ্চাদের যে বড়রাই তাই নিজেদের যতই সাবধানে রাখুক তারপরও বড়দের ঠান্ডা লেগে যায়, আর ছাড়ো বাচ্চারা। হ্যাঁ, আর ঘরে দেখো আমি একা, রাজীব থাকলে সত্যিও অনেকটাই হেল্প করে, আর ও যদি না থাকে সব কিছুই আমাকে একা হাতে করতে হয়। আর এই মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়ে তো দুষ্টু একটু হবেই, আস্তে আস্তে বড় হচ্ছে, তো সেসব তো আছেই, এই করছে ওই করছে, সব দিকেই খেয়াল রাখতে হয়। আমরা মায়েরা সব কিছু করার পরও কোনো দিনই কারোর কাছে ভালো সুনাম শুনি না। মায়েরা বলো বউরা বলো, ঠিক আছে, কারোর মুখ থেকে শুনি না যে না করে বা একা হাতে সব সামলায়, এটা শুনি না। এটা আমাদের শোনা বারণ, তাই না? তো যাই হোক, সেটাও আমরা কেউ পরোয়া করি না, কেউ আমাদের কিছু বললো কি না বললো, আমরা আমাদের কাজ কর্ম যেটা সেটা করতেই থাকবো। আর আমাদের সংসার আমরা কিভাবে গোছাবো, আমাদের সংসারে আমরা কিভাবে কাজ করব, সেটাও আমরা কারোর কাছ থেকেই শিখবো না, তাই না? আমরা কি সুন্দর নিজে নিজেই সব কিছু করে নিতে পারি বলো তো। তো যাই হোক ছাড়ো, এই মেয়েকে এবারে স্নান টান করাবো, আমিও যাবো স্নান টান করতে, রান্না হয়ে গেছে। আর সব জিনিসপত্রগুলো বাসন টাসনগুলো গুছিয়ে রাখছি।
জামাটা খোলো, যে ইয়েটা সোয়েটারটা। 12টা 10 বাজে, আর এই মাত্র স্নান করে আসলাম। এখনও সিঁদুর টিঁদুর কিছু পরিনি। আজকে গলার হার কানের টানেরগুলো পরবো। পুরীতে যাওয়ার আগে সব খুলে টুলে দিয়ে গেছিলাম, আজকে আবার পরবো, কারণ এই গলার হারটা না থাকলে না আমার ঠিক কেমন লাগে, গলাটা ফাঁকা ফাঁকা। আর রাজীব আসবে এক্ষুনি, ঢুকেই যাবে।
পাচ্ছি না, পাচ্ছি না, ওরা পাচ্ছি না গো।
এখন মেয়েকে স্নানটা করিয়ে দেবো, রান্না হয়ে গেছে, তারপরে পুজো দেবো, ব্যাস। তারপরে মেয়েকে খাওয়াবো। 3টের সময় একটু বেরাবো, একটা দরকারে যাব।
কানটা ভিজে আছে, কানটা ভিজে আছে।
কানটা ভিজে আছে,
হ্যাঁ, ওটা কানটা।
ওকে একটু মাথাটাকে মানে মাথাটা একটু শ্যাম্পু করে দিলাম। সেই তো আসার পর থেকে মানে ইয়েতে কলকাতায় ছিলাম, এ ছিলাম, ওকে স্নান টান করানো হয়নি, কেননা পুরী থেকে এসেই ওর খুব ঠান্ডা লেগে গেছিলো। তার মাথাটা বারবার চুলকাচ্ছে, কিন্তু রিস্কও পাচ্ছি না বলো, ঠান্ডা লেগেছে সবে। তো যাই হোক, এখন আমি আজকে একটু মাথাটা অন্তত দিয়ে দিলাম, একবারই দিয়েছি শ্যাম্পুটা, দিয়ে ওকে করিয়ে দিলাম। এবার আমি পুজো দেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে ওখানে। আসো। লাল টিপ পরবে, লাল টিপ পরবে, লাল টিপ পরিয়ে দিয়েছি। কি টিপ পরেছো তুমি? এইটা মামামের টিপ বলে ও, মামামের টিপ।
মামা।
বসো এখানে, দেখি এদিকে। কবে থেকে ভাবছি গলার হারটা পরবো পরবো, আর হয় না। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এই ভাতটা এবার উপর দেবো, ভাতটা আরেকটু হবে। পুরী থেকে আসার সময় মেয়ের, পুরী থেকে না সরি কলকাতা থেকে আসার সময় মেয়ের জন্য একটা নখ ভেঙে গেছে, টুট গয়া। ছোটোবেলায় এই কানেরটা পরতে পারতাম না, মেয়ে হাত আঙুল ঢুকিয়ে দিত, এখনও দেয়, এখন তাও বললে বোঝালে বোঝে। কানটা তো ফাঁকা রাখা যাবে না, আর একটা টপ আছে, ওই টপটা পরলে পরে একদম জল ঢুকে ব্যথা করে। এসেছেন আমার কন্যা। করবে তুমি? ভাবছিলাম মেয়েকে কানটা ফুটিয়ে দিই, শীতকাল আছে, ভাবছি ফুটিয়ে দিই কানটা। এই বয়সেই তো সব ছুটিয়ে নিচ্ছে দেখছি।
ভালো সুন্দর আছে।
সুন্দর আছে।
হ্যাঁ।
ওই একটা এমনি ইমিটেশনের কানের রয়েছে এখানে, ধরে বলছে ভালো সুন্দর।
ভালো ভালো সুন্দর।
দেখো পড়ছে।
কানেরটা পরো, কানেরটা পরো, পরো। কই দেখি কানেরটা, কানেরটা দেখি, কানেরটা দেখি, এইখানে, এইখানে দেখি, আমাকে দেখাও। না না, এইটা, এইটা দেখো কানের, দেখি পরিয়ে দি, দেখি পরিয়ে দি, করো। হুম হুম, সুন্দর। এই দেখো কানেরগুলো পরে নিলাম। বাজে এখন 12:45, আমার হারও পরা হয়ে গেল। এবার ভাতটা উপর দিয়ে। পাপা এসে।
বাবা, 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 ও বাবা।
না না,
কঠিন তুই কঠিন পায়ে আছিস?
হ্যাঁ, আমি বাড়ি গেছিলাম। হ্যাঁ।
ও পায়ে আছিস।
হ্যাঁ, বাইরে গেছি। মা, এই আবার খুলে দিয়েছো কেন?
চলো তাহলে লাঞ্চটা করে নিই। আজকেই দেখতেই পাচ্ছ মেথি শাক, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন্ট, মানে বাঁধাকপির ঘন্ট। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর আমার মেয়ে দেখো শুরু করে দিয়েছে, ওই দেখো চারিদিকে ভাত ছড়িয়ে দিয়েছে।
কোথায় যাচ্ছ? টাটা টাটা, দেখি টাটা।
দুর্গাপুর কল্পতরু উৎসব, এর আগের বছরও এসেছিলাম, তো এবছর যেহেতু ছিলাম না তাই জন্য আসতে পারিনি। শেষ হয়ে গেছে 10 তারিখেই মেলা, আর আছে হচ্ছে 12 তারিখ। তো একটুখানি ভাঙা মেলাটা দেখতে আসলাম। তো।
কি নেবা? মশলাটা নাও,
এগুলো কত? 10 টাকা থেকে 20 টাকা হয়ে গেল তো।
খেয়ে নাও। এদিকে সরে আসো। চাকাটা পাঞ্চার হয়ে গেছে, তো ওটাই ঠিক করাবে। ভাঙা মেলায় কিছু কিনে নি। যখন মেলাটা হয়েছে গত বছর, কিন্তু তোমরা দেখবে আমার ব্লগে আছে, কল্পতরু উৎসবে আমি গেছিলাম, তো ব্লগে আছে। তো এবার তো আর ছিলাম না, কলকাতায় ছিলাম, তো তার জন্য আর যাওয়া হয়নি। তা রাজীব বললো তাহলে ভাঙা মেলাটা চলো দেখে আসি। কি দেখাবো বলো, পুরো অন্ধকার, আর কিছু নিইনি। হ্যাঁ, জাস্ট ঘুরে একদম ভালো লাগলো না, কেননা সত্যি ভাঙা মেলায় মানুষ মনে করে যে হয়তো কমে দিয়ে দেবে, কমে ছেড়ে দেবে, একদমই না, তার জন্যই এত ভিড় ওখানে। তো কিছু নিইনি, জাস্ট ঘুরেই বেরিয়ে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা ওখানে, মেয়ের কথা চিন্তা করে বেরিয়ে গেছি। আর এখন এসেছি মানে এসে পৌঁছেছি শ্বশুর বাড়িতে, ঘরে এখনো ঢুকিনি, বাইরেটা দাঁড়িয়ে রয়েছি। রাজীব ওই চাকাটা আর কি ঠিক করাবে, পাঞ্চার হয়ে গেছিলো, তা ঠিক করাবে। আর এই সামনের দোকান থেকে একটু চা খাবো, মানে বাড়ির সামনে এসেই চা খাবো। এই দোকানের চাটা খুব ভালো করে, তো যার জন্য চা খাবো। আর তারপরে হচ্ছে ওই বাড়ি যাবো, একটু ঘুরে বাড়ি চলে যাবো। ওই বাড়িতে যাওয়ার কোনো কারণ নেই, এমনি যাবো, জাস্ট এখানে এসেছি তার জন্যই যাওয়া। এরকম ওরকম করে না, বকবে। এই যে টুপি পরবে না, কিছু পরবে না। যাই হোক চলো।
एकदम विधवा बन गई। ना लिपस्टिक लेता है ना चाय लेता है।
খাও খাও।
তোর নাম্বারটা আমাকে দে। থেকে 6টা দেখাতে পারবে না, খুব মুশকিল হচ্ছে।
হুম
এটা কি করি?
হুম
কালকে 11টার সময় একজন আসবে, ওরকম বলে দেবে।
কালকে 11টায়
তারপরে করছি।
চাটা খাওয়া হয়ে এবারে হচ্ছে ওই বাড়ির দিকে এগোচ্ছি, যাচ্ছি। আর রাজীব তো ওইখানেই বাঞ্চারের ওখানে রয়েছে, গাড়িটা টাইম লাগবে চাকাটা হতে, তো ওখানেই রয়েছে। আর আমি একটুখানি তো ভাবলাম যাই, আমি হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে চলে যাই। কিন্তু ভয়টা লাগে কি, এখানে না তোমাদের অনেক কুকুর, আমার বড্ড কুকুর বড্ড ভয় লাগে, তাই ও অতটা অবধি রাজীব ছেড়ে এগিয়ে দিয়ে গেল। আর এখানে একটুখানি যাক, চলো যাই হাঁটতে হাঁটতে। এই যে এই ছানাকে নিয়ে যাচ্ছি।
এ বাবা বাবা,
আরে বাবা রে, এটা কে আসছে রে? আমাদের এসছি এসছি। কোথা থেকে এসছি তুমি? ও বাবা, জুতো পরে
আমরা সিঙ্গারা খেয়ে নিয়েছি, আমরা সিঙ্গারা খেয়ে নিয়েছি।
আমরা খেয়ে আসলাম এই দোকান থেকে, আমরাও খেয়ে আসলাম সিঙ্গারা দোকান থেকে।
তুই সিঙ্গারা খেলে মা? এ বাবা, আমিও খেলাম আজকে। কামড়ে খেলে ভালো লাগে। হ্যাঁ, আরে কামড়ে খেলে ভালো লাগে। কামড়ে খাও, কামড়ে কামড়ে,
শুধু ক্রিমটাই খাবে ও, আর কিছু খাবে না। এই গলায় লেগে যাবে, গলায় লেগে যাবে, ওঠো।
বসে বসে, কামড়ে কামড়ে খাও, কামড়ে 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 কামড়ে
না,
কামড়ে খেলে ভালো লাগে।
আর যাইও না তো।
শোয় না, শোয় না, খাচ্ছ না, খাওয়ার সময় শুতে নেই, আবার দেবে।
উফ, ওর থেকে ওর জামা কাপড় ওয়েট হয়ে গেছে বেশি।
শীতকালে তো এই হয় একটা একটা। বাকি ভেতরে সোয়েটার পরেছো? আর কোনোদিন আনবো না বাবা, ছি, একদম সিঙ্গারা আনতে না করে দেবো।
কে কে
সিঙ্গারা সিঙ্গারা একদম বিখ্যাত হয়ে গেছে।
কি বলছো তুমি? কে চা খাবে?
দাদু খাবে।
আর
কি খাবে? কি খাবে?
শিয়ানা।
সিঙ্গারা।
সিঙ্গারা। আর
আর তুমি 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 কি খাবে? তুমি তুমি খাবে? বাবা, ও খাবে।
পড়ে যাবি কিন্তু।
ধাপাস হয়ে যাবে মা। দেখো তোমরা খাওনি বাবা। দি।
এটা কি বিউলির ডালের বড়ি? শাশুড়ি দিয়েছে, দেখো বিউলির ডালের বড়ি।
না,
আসবো, নিজেই বলছে আসবো।
থাকবে না এরকম আসলে আজ গেলে হয়, থাকতে হয়।
কানের ইয়েটা কোথায়? রুমালটা কোথায়?
রুমা গাড়িতে আছে, গাড়িতে আছে,
মাথার রুমাল কোথায়? মাথার রুমাল বলছি থাকো, ও থেকে যাও, এরকম করছো কেন? থাকো একদিন, থাকো একদিন।
ছাড়ো না।
বাবারে শোনো।
বেরিয়ে গেছি আমরা শ্বশুরবাড়ি থেকে, আর এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। প্রায় 8:45 বাজে এখন। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আমার ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। Good night.